গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকালে অনেকটাই হয়ে গেছে, কারণ সকালে জলখাবার খেতে বসে গেছি। সকালে জলখাবার খাওয়ার পর কিন্তু এতটুকু বসিনি, একেবারে চলে গেছিলাম রান্নাঘরে। হ্যাঁ, আজ পালং শাক চচ্চড়ি করব, আর দেখা যাক কি হয়, কিন্তু নিরামিষ খাবো। আর কালকে একটু মাটন আছে, সেটা বরমশাই খাবে, কারণ আমিও খাবো না, অশ্মিও খাবে না। ওই যে পালং শাকের চচ্চড়ি, আর এদিকে ঝিঙে আলু পোস্ত আর ওল সিদ্ধ। আর এদিকে অশ্মি কিন্তু উৎপাত করে আমাকে আজকে শেষ করছে যে আমাকে পোস্ত দাও, ঝোল ঝোল পোস্ত দাও করে। তো ওকে আমি হওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছি। তারপরে একেবারে সমস্ত কাজ সেরে স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে এদিকে আমার বরমশাই চলে এসেছে, তারপরে একেবারে খেতে বসে পড়েছি। ওই যে ওল সিদ্ধ, আগেই বলেছিলাম কী রান্না করেছি, আর নতুন করে কি বলবো। মাটনটা তো গরম করে দিয়েছি, হয়ে গেছে। তো এদিকে অশ্মির একটু ভাজা টাজা হলে ভালো হতো, পাঁপড় ভাজা বা বেগনি ভাজা, এগুলো যেহেতু পছন্দ করে, কিন্তু না আজকে আর কিছু করতে ইচ্ছে করছিল না, একেবারে এইটুকুনির মধ্যেই সেরে দিয়েছি। রোজ রোজ আর ভালো লাগে না। তারপরে একেবারে প্রচণ্ড বৃষ্টি পড়তে চলে গেছে। অশ্মি চলে গেছিলো লেবুর পাতা আনতে, ওরা করবে পিয়ারা মাখা। তো ওর বাবা পিয়ারা মাখা করবে, ওকে পাঠিয়েছে ওপরে লেবুর পাতা আনতে। তো একেবারে পিয়ারা মাখার জন্য সমস্ত কিছু আইটেম রেডি করছে। তখন কিন্তু আমি শুয়েছিলাম, ওরা দুজনেই করেছে। তারপর আমাকে রাখতে এসেছে যে পেয়ারা মাখা হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। আমার ইচ্ছে করছিল না খেতে, তবুও মনে হলো না খাই। তারপরে যাই হোক খাওয়া হলো।
গুড ইভিনিং বন্ধুরা, ঘুম হয়নি, ঘুমাতে আমাকে দেয় না অশ্মি আর অশ্মি বাবা না ঘুমালে আমাকে ঘুমাতে দেয়নি, বলেছে তোমাকে ঘুমাতে দেবো না, তো আমাকে ঘুমাতে দিল না, তো আমি আর ঘুমাইনি। তো একেবারে সন্ধে দেয়া সমস্ত কিছু কাজ সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, একেবারে চা করে নিয়েছি, চা করে এখন ঘরে যাচ্ছি, চা খাবো। আর অশ্মির একটু পড়া আছে, সেগুলো অশ্মিকে একটু পড়াবো, তারপর রাতের রান্না আছে, তো অবশ্যই কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনকার মতন টাটা, চলো আগে চাটা খাই।
অশ্মি একটু পড়তে বসেছিল, তারপরে আমার বড়মশাই চলে এসেছিলো। আর ওদের দুজনের খ্যাপামো দেখো, ওই যে ওকে ম্যাজিক দেখাচ্ছে অশ্মিকে, বলছে ম্যাজিক দেখাবো বলে। তো ওরা দুজনে এরকম খুনসুটি করেই যাচ্ছে। আর আমি আমার কিন্তু কাজ করছিলাম, আমি আমার রুটি করছিলাম, তরকারি করছিলাম, আর ওরা ম্যাজিক দেখাচ্ছিলো এখানে। তো তারপরে একেবারে রুটি, ঘুগনি আর শসা, পেঁয়াজ একেবারে কেটে নিয়ে চলে এসেছি। আর তিনজনে খেতেও কিন্তু বসে গেছি, অনেকটা রাত হয়ে গেছে।
একেবারে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সবাই ঘরে চলে গেছে, আমিও ঘরে চলে যাব। তো রাত্রেবেলাতে দেখালামই কী রান্না করেছি। হ্যাঁ, রুটি আর ঘুগনি আর শসা। আমরা পেঁয়াজ নিইনি, বরমশাই নিয়েছে। তো আর কিছু করিনি রাত্রেবেলায়, এই পর্যন্তই করেছি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর তো কিছু করবো না, সবাই শুতে গেছে, আমিও শুতে যাব। আমার সমস্ত কাজ আজকে হয়ে গেছে, বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, কারণ কাল সকালে অশ্মির এক্সাম আছে, কালকে হলেই অশ্মির এক্সাম শেষ।
তো চলো আমি এই ভিডিওটা এখানেই শেষ করবো। এবার আমি শুয়ে পড়ি। সত্যি কথা বলতে প্রচণ্ড ক্লান্ত, কারণ ঘুম হয়নি দুপুরবেলায়, একটু ঘুম ঘুম যেন পাচ্ছে, খেতে বসেই যেন মনে হচ্ছে চোখটা যেন লেগে যাচ্ছে। তো একটু এখন মনে হচ্ছে বিছনায় গেলেই আমি শুয়ে পড়বো। তো এখন আমি যদি শুয়ে পড়ি, এদিকে যদি ঘুমিয়ে যাই, ওই দিন রাত্রে আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, বেশিক্ষণ ঘুমাতে পারি না, জানি না কেন। তো ওই রাত্রে আমার ঘুম ভেঙে যায়, তাই রাত্রে কিছু করার নেই, আমার খুব ঘুম পাচ্ছে আজকে। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করি, আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই আজকের মতন গুড নাইট, টাটা।